Lucky Ruga's Cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সাথে লোভনীয় স্বাদে পেঁপে ভাজির একটা recipe শেয়ার করতে যাচ্ছি। খুব সহজ একটা রান্না, যে কেউ খুব সহজে রান্না করে নিতে পারবেন। রান্না করার জন্য চুলায় কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে তেলটা দিয়ে গোটা পাঁচ ফোড়ন, দুটো শুকনো মরিচ আর দুটো তেজপাতা দিয়ে খুব ভালো করে এটাকে ভেজে নিব, খুব সুন্দর ফ্লেভার আসা পর্যন্ত। তারপর এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি, আর আগে থেকে আমি পেঁপে ভালো করে কুচি করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিয়েছি। তো এই যে পাঁচ ফোড়ন, কাঁচামরিচ, শুকনো মরিচ আর তেজপাতা ভাজার পরে এখানে আমি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে ভেজে নিব। পেঁয়াজটা ভালো করে ভাজবো নরম না হওয়া পর্যন্ত। খুব সহজ একটা রান্না, এটা আপনি যেমন রুটির সাথে খেতে পারবেন ঠিক তেমনি আপনি ভাতের সাথেও খেতে পারবেন, অনেক বেশি মজা লাগবে। পেঁয়াজটা ভাজা হওয়ার পরে আমি এখানে অল্প করে রসুন বাটা দিয়ে দিয়েছি, এক টেবিল আধা টেবিল চামচের মতো, মানে এক চা চামচের মতো। তারপর রসুনটা একটু ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। মশলাটা যে যার মতো, তবে মশলা দিলে অন্যরকম ভালো লাগে। আর একটু করে গুঁড়ো মরিচ দিয়ে দিয়েছি, সুন্দর একটা কালার আসবে, আর একটু ঝাল লাগবে অবশ্যই। এখন আমি যে পেঁপেটা যে কুচি করে রেখেছিলাম সেই কুচি করে রাখা পেঁপেটা দিয়ে দিলাম। তারপর এটাকে ঘন ঘন নেড়ে চেড়ে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে এটাকে রান্না করব। তো পেঁপেটা কুচি করতে একটু কষ্ট লাগে, কিন্তু খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমি এই পেঁপেটা অবশ্য কাটারের সাহায্যে কুচি করে নিয়েছি, তাহলে যেটা হয় খুব ভালো লাগে। এমনিতে আমি নিজেও বটি দিয়ে খুব সুন্দর করে যে কোনো সবজি কুচি করতে পারি না, আলুই বলেন পেঁপেই বলেন, না যে কোনো সবজি। তো আমি একটা কাটার কিনে নিয়েছি, সেটা দিয়ে এখন কুচি করি, আমার বেশ ভালো লাগে। তো ওপর থেকে একটু যে লবণটা দিয়ে দিলাম, লবণটা দিয়ে খুব ভালো করে এটার সাথে মিশিয়ে নিব। আর এটা কিন্তু ভাজতে ভাজতে সুন্দর একটা কালার চলে আসবে, প্রথমে বোঝা যায় না। ভালো করে নেড়ে চেড়ে এটাকে কিন্তু ঢেকে অল্প আগুনে, একটু অল্প আগুন মানে মিডিয়াম আগুনে রান্না করে নিব। আমার রান্নাগুলো, আমার রান্নার ভিডিওগুলো যদি আপনাদের একটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্টস করে আমার এই ভিডিওগুলো আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে শেয়ার করে দেবেন। যারা YouTube channel থেকে দেখছেন কিন্তু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমার পেজটিকে ফলো করেনি একটু ফলো করে দিবেন। আর যারা লাইক কমেন্টস এবং ফলো এবং সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো এই যে ঢাকনা দিয়ে আমি কিন্তু মাঝে একবার নাড়াচাড়াও করেছিলাম, তো সুন্দর একটা কালার কিন্তু চলে আসছে। আমি ঢাকনা খুলে এই যে আবারও আপনাদের সামনে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, সুন্দর একটা ফ্লেভার চলে আসছে পাঁচ ফোড়নের তেজপাতার। খুব ভালো হয়েছিল এই রান্নাটা, মানে এটা রুটির সাথে খেতেও মজা লেগেছিল, ভাতের সাথে খেতেও অনেক বেশি মজা লাগে। তো আমি তো মাঝে মাঝে এগুলো করি। যারা এখনও খাননি, যারা পেঁপে খেতে পছন্দ করেন না, তারা কিন্তু এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, অনেক বেশি মজা লাগে।
তো ঢাকনা দিয়ে ঘন ঘন নেড়ে চেড়ে এটা কিন্তু খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। পেঁপেটা খুব নরম একটা সবজি, এটা হয়ে গেছে। এটা এখন আমি নামিয়ে নিব।